আফগানিস্তানের খেলোয়াড়দের বয়স যেন বারমুডার ট্রায়াঙ্গেলের চেয়েও বেশি রহস্যময়। গতকাল বাংলাদেশের সাথে সেঞ্চুরি করা আফগানিস্তানের এই খেলোয়াড়ের চেহারা একটু দেখুন। জাতীয় দলের খেলোয়াড়, বয়স হয়তো সাতাশ কিংবা সাঁইত্রিশ, এমনটাই মনে হতে পারে। গতকাল তিনি একশো তিন রানের এক অসাধারণ ইনিংস খেলেন বাংলাদেশের সাথে, যার মুখের দিকে ভালো করে তাকালেই দেখা যায় ক্লিন শেভ করেছেন ঠিকই, কিন্তু দাড়ি গোঁফ সবই হয়ে গেছে শক্ত ও বেশ পুরনো। এমন একজনের বয়স কত শুনলে আপনি স্বাভাবিক মনে করবেন। দেখে যদি মনে হয় সাতাশ কিংবা সাতত্রিশ, তবে একটা বড় ধাক্কার অপেক্ষাতেই থাকুন। তার বয়স মাত্র সতেরো বছর। দু হাজার আট সালে জন্ম নেয়া এই ব্যাটার খেলছেন অনূর্ধ্ব সতেরো এশিয়া কাপ। অথচ তাকে দেখে মনে হচ্ছে তার যে দাড়ি গোঁফ কেটে ক্লিন করা, সেটার বয়স অনেক আগেই সতেরো ছাড়িয়ে গেছে। এবার ভাবুন অবস্থা, মানুষ বলে পুকুর চুরির কথা, এটা তো গোটা সমুদ্র চুরির চেয়েও যেন বড় কিছু। বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্টে এশিয়ার খেলোয়াড়রা বয়স লুকায়, এটা নতুন ঘটনা নয়। তবে সেটা একটা মাত্রায় সীমাবদ্ধ থাকে বা থাকা উচিত। দুই এক বছর পর্যন্ত হয়তো মেনে নেওয়া যায়। বাস্তবতা হচ্ছে এশিয়ার অনেকেই এই কাজ করে থাকেন। অনূর্ধ্ব সতেরো এশিয়া কাপে খেলছেন ভারতের একজন খেলোয়াড়, যার নাম বৈভব সূর্যবংশী। আনুষ্ঠানিকভাবে তার বয়স মাত্র চোদ্দ, যদিও এটা নিয়ে তর্ক বিতর্ক আছে। কিন্তু সত্যিকার অর্থে তার বয়স আর কত হবে, কতই বা লুকিয়েছে, হয়তো দুই তিন বছর। কিন্তু গতকাল বাংলাদেশের সাথে যিনি সেঞ্চুরি করেছেন তার নাম ফয়সাল সিনোজাদা। তাকে দেখে কোনোভাবেই মনে করার উপায় নেই যে তিনি একজন অনূর্ধ্ব সতেরোতে বয়স লুকিয়ে খেলার মতো ক্রিকেটার, যাকে দেখে মনে হতে পারে এখন প্রাইম টাইম শেষ করে তিনি কোহলি কিংবা রোহিত শর্মাদের বয়সের কাছাকাছি চলে গেছেন। অথচ সেই ক্রিকেটার কিনা খেলছেন এখন অনূর্ধ্ব সতেরো ক্রিকেটে এশিয়া কাপ, যার চেহারা দেখেই প্রশ্ন ওঠে বয়স নিয়ে। তার বয়স যে অনেকটা লুকিয়ে রাখা, সেটা অনুমান করা কঠিন নয়। যার চেহারা দেখেই প্রশ্ন ওঠে বয়স নিয়ে, তার বয়স যে অনেকটা লুকিয়ে রাখা, সেটা অনুমান করা কঠিন নয়। আর সে কারণেই তো তিনি বাংলাদেশের সতেরো বছর বয়সী কিশোরদের বিপক্ষে কি দারুণ ব্যাটিংই না করলেন, এটা তো অনুমেয়ই। নিজের বয়সের অর্ধেক বয়সী ছেলেদের সাথে খেলা, রান করা তো সবার জন্যেই সহজ। ব্যাপারটা এমন নয় যে শুধু ফয়সাল সিনোজাদাই তার বয়স লুকিয়েছেন আফগান ক্রিকেটে, এটা তাদের নিয়মিত এক দৃশ্য। সবচেয়ে বেশি যাকে নিয়ে আলোচনা হয়েছে তিনি রাশিদ খান। তার বয়স এখন সাতাশ বছর, যিনি ক্রিকেট খেলছেন প্রায় এক দশক ধরে। তার বয়স নিয়েও হয়েছে অনেক আলোচনা। সতেরো বছর বয়সে যখন অভিষেক হয় তার, তখন তারও ছিল ক্লিন শেভ, অথচ মুখ দেখলেই বোঝা যেত বয়স অনেক বেশি। যদিও ফয়সাল সিনোজাদা সেঞ্চুরি করেও পারেনি তার দেশকে জেতাতে, ঠিকই তিন উইকেটের জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। তবে এমন এক জয়ের পর একটা প্রশ্ন থেকেই যায়, ফয়সাল সিনোজাদা কি আসলেই সতেরো বছর বয়সী?